রাধে রাধে, Sumana Fashion আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো পাইপিং দিয়ে কিভাবে প্রিন্সেস কাটের ব্লাউজ স্টিচিং করব, কিভাবে পেপার পেস্টিং বসাবো। এই ব্লাউজের কাটিং আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি বা না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ফলসটা পেতে নিয়েছি। ফলসের উপরে মেন কাপড়টি পেতে নেব। মেন কাপড়ের উল্টো দিকেই যেন ফলসটা থাকে, যেহেতু আমরা নেক গলার ডিজাইনটা পেপার পেস্টিংয়ের উপরে দিয়ে স্টিচিং করব, তার জন্য আমরা উল্টো দিকে ফলসটা বসিয়ে নেব। আর যারা পেপার পেস্টিং বসাবেন না তারা কিন্তু এখানে প্রথমে মেন কাপড়ের উপরে গলার ডিজাইনটা তুলে নিয়ে উল্টে নিতে পারেন। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নিয়েছি। দুই দিকে পাট কিন্তু সমানভাবে সেলাই করে নিয়েছি। এরপরে যেই পেপার পেস্টিংটা কাটিং করেছিলাম আগের ভিডিওতে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ওইটা কিন্তু ফলসের উপরে ইস্ত্রি করে নিয়েছি। ইস্ত্রি করার পরে যে এক্সট্রা করে 2 সুত মতন বা হাফ ইঞ্চি কাপড় রেখেছিলাম সেটা কিন্তু মুড়ে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে আমরা কিন্তু দেখে নেব যে আমাদের কতটা গলার চওড়া আসবে। এর জন্য আমরা ব্যাক পার্ট কাটিং করেছিলাম, সেই ব্যাক পার্টে দেখে নেবো গলার চওড়া অনুযায়ী কিন্তু আমাদের ফ্রন্ট পার্টে গলার চওড়াটা আসবে। এরপরে এরকমই দুটো সমানভাবে দাগ দিয়ে নেবো যাতে বোঝা যায় দুটো সমানভাবে গলার শেপটা আসবে। এরপরে পেপার পেস্টিংটা বসিয়ে সহজ ভাঁজের ব্লাউজের সহজ ভাঁজের উপরে পেপার পেস্টিংটা বসিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা পিন করে নিতে পারেন, পিন করে নিলে কিন্তু আর সরে যাবে না, খুব সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। আগেরটা যেমনভাবে মাপ নিয়ে করেছি এটাও সেই একইভাবে মাপ নিয়ে দেখে করে নিতে হবে। নিচে ঝুল যতটা আসবে সেরকমইভাবে কিন্তু সেলাই করতে হবে, না হলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। এই পর্যন্ত সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে যে গলার শেপের বাড়তি কাপড়টা আছে কেটে কিন্তু বাদ দিয়ে নেব। আর কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে হাফ ইঞ্চি করে এক্সট্রা যেন রেখে তবে কাটিং করতে হবে। কেটে বাদ দেওয়ার পরে আমাদের যে গলার শেপটা আসে সেখান থেকে কিন্তু কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে গলার শেপটা ভালোভাবে আসে। তারপরে যে পেপার পেস্টিং দিয়ে পট্টিটা বসিয়েছি সেটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পরে পুরোটা উল্টে নেব, উল্টে নিয়ে একটা সেলাই করে নেবো ধার দিয়ে পুরোটা। আর বাকি যেটা আছে ওটা কিন্তু হেম সেলাই করে নিতে হবে। হেম সেলাই করলে ফিনিশিংটা তবেই বেশি ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই পর্যন্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দুটো গলা কিন্তু সেম একইভাবে এসে গিয়েছে। এরপরে যেখানে আমাদের খাপের পয়েন্টে চওড়া ছিল সেখান থেকে কিন্তু হাফ ইঞ্চি করে ফোল্ড করে সেলাই করে নেবো। এটা সেলাই করলে প্রিন্সেস কাটের শেপটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। এটা আপনারা করতে সেলাই করে নিতে পারেন, না করলেও চলে যাবে, কিন্তু এটা একবার করে দেখতে পারেন, খুব সুন্দর ফিনিশিং আসে।
এরপরে একটা 2 ইঞ্চি চওড়া ফলস নিয়েছি, নিয়ে আমরা প্রথমে ব্লাউজের হুপের ঘরের পট্টিটা লাগাবো। সহজ ভাঁজের উপরে পট্টিটা প্রথমে বসিয়ে নিয়েছি, বসিয়ে সেলাই করে নেব। তারপরে উল্টে নিয়ে এরকমই উল্টে নিয়ে একটা চাপ সেলাই দেবো, দিয়ে তারপরে উল্টে পুরোটা সেলাই করে নেবো। আর এটা সেলাই করার সময় খেয়াল রাখতে হবে যেখানে আমাদের উপরের দিকে নেক লাইনের কাছে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা পট্টি রেখে দিতে হবে, যেহেতু আমাদের নেক পট্টি সেলাই করা হয়ে গিয়েছে তার জন্য। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে পট্টিটা বসিয়েছি, এরকমইভাবে কিন্তু আপনারাও পট্টিটা বসিয়ে নিতে পারেন। এটা আমাদের হুপ ঘরের জন্য হয়েছে। এরপরে হুপ পট্টির জন্য, হুপের জন্য আর একটা পট্টি বসাতে হবে। এটা একইভাবে 2 ইঞ্চি ফলস নিয়ে নিয়েছি, নিয়ে যেহেতু কাপড়টা একটু ছোট ছিল তার জন্য এটা সেলাই করে নেবো জুড়ে নিয়ে, নিয়ে ফোল্ড করে পুরো সহজ ভাঁজের উপর থেকে সেলাই করে নেব। নিয়ে একইভাবে উল্টে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এটাই আমাদের হুপ লাগানো হবে, আর আগেরটায় হুপ পট্টি বসানো, হুপ ঘর হবে। এরপরে এরকমইভাবে দুটো সমান করে দেখে নেবো যে কোনটা ছোট বড় হচ্ছে কি না। যদি বা কোনোটা একটা ছোট বড় হয় সেটাকে কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে, দুটো যেন সমান আসে, না হলে কিন্তু কোনো এক জায়গায় ছোট হবে ও কোনো এক জায়গায় বড় হবে, মিল করা যাবে না। তার জন্য এরকমই সমানভাবে দেখে এক্সট্রাটা কেটে বাদ দিয়ে নিতে হবে। এরপরে একটা লম্বা পাইপিং নিয়ে নেব। পাইপিংটা কিন্তু প্রথমে এক ধার দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। পাইপিংয়ে যে দড়িটা আছে দড়িটা যেন ব্লাউজের দিকেই থাকে, বাইরের দিকে থাকলে কিন্তু হবে না। ব্লাউজের কাপড়ের এই দিকে যেন পাইপিংয়ের দড়িটা থাকে সেরকমইভাবে পুরোটা সেলাই করে নেবো। হাফ ইঞ্চি বরাবর রেখে দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। প্রিন্সেস কাটের দ্বিতীয় পার্টটাও একইভাবে সেলাই করে নেব। সেলাই করার জন্য প্রথমে আমরা ফলসটা নিয়ে নেব। ফলসটা নিয়ে এরকমই পেতে নেব। ব্লাউজের কাপড়ের উল্টো দিকে ফলসটা বসিয়ে সেলাই করে নেব চারদিক থেকে। এটা যেমনভাবে সেলাই করেছি একইভাবে আর একটা এরকমই সেলাই করে নেব। আর সেলাই করার পরে যেই বাড়তি কাপড়গুলো থাকবে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে।
এরপরে 1 নম্বর পার্টের সাথে 2 নম্বর পার্টটা প্রথমে মোহরার দিক থেকে সেলাই করে আসতে হবে। যেহেতু আমরা মোহরার দিক থেকে পুরো ফিনিশিংভাবে কাটিং করেছিলাম, তার জন্য মোহরার দিক থেকেই সেলাই করে আসব। দেখতে পাচ্ছেন কেমনভাবে সেলাই করেছি, এরকমইভাবে কিন্তু আপনারাও সেলাই করে নেবেন। পুরো পাইপিংয়ের উপরে দিয়ে 2 নম্বর পার্টটা বসিয়ে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খাপটা কত সুন্দর এসছে আর পাইপিংটাও কত ফিনিশিংভাবে বসেছে। এরকমইভাবে কিন্তু আপনারাও সেলাই করে নিতে পারেন। পাইপিংয়ের যেই দড়িটা আছে, দড়িটার ধার ধরেই কিন্তু পুরোটা সেলাই করে নিতে হবে। এরপরে আমরা দেখে নেব যে ব্যাক পার্টের সাথে সাইডে ঠিক আছে কিনা। যেহেতু সাইডে ঠিক আছে, এর জন্য কোমর পট্টিটা একইভাবে বসিয়ে নেব। আপনারা চাইলে একসাথে পুরো ব্লাউজটা কমপ্লিট করার পরে কিন্তু কোমর পট্টি বসাতে পারেন। কোমর পট্টি বসানোর জন্য 2 ইঞ্চি একটা কাপড় নিয়েছি, নিয়ে সহজ ভাঁজের উপরে প্রথমে সেলাই করে নেব, তারপরে উল্টে একটা চাপ সেলাই করব আর বাকিটা হেম সেলাই করে নেব। এরপরে ব্যাক পার্ট, হাতা পুরো ফুল ব্লাউজ স্টিচিংয়ের জন্য পরের ভিডিও আসবে। ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।